আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি, সবাই পতাকাগুলো উঁচু করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আজকে সময় হয়েছে ঐক্যের, আমরা একসাথে গাইবো ঐক্যের গান।
আল্লাহ, আল্লাহ।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা, সময় ঘুরে দাঁড়াবার।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা, সময় ঘুরে দাঁড়াবার।
আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালেমা তোলে, আয় কালেমা তোলে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
আল্লাহ, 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 আল্লাহ। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না। জীবন যাবে যাক, ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না। জীবন যাবে যাক, ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
তুমি মুসলিম তোলো তাকবীর ওই ইমানি শক্তি বলে, ইমানি শক্তি বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।